করিষ্যে বচনম তব কথাটি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যে করিষ্যে বচনম তব, অর্থাৎ তোমার প্রতিটি কথাকে আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমাদেরও শরণাগতিটা ঠিক এমনই হওয়া প্রয়োজন, ঠিক অর্জুনের মতো। ভগবানের প্রতিটি বাণীকে, তার প্রতিটি কথাকে নির্ভুলভাবে আমাদের গ্রহণ করতে হবে। তার প্রতিটি বাণীকে পরম সত্য বলে গ্রহণ করে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। ভগবান যেভাবে আমাদেরকে জীবন চলার নির্দেশনা দিয়েছেন, ঠিক সেভাবেই তার বাণীকে পরম সত্য বলে গ্রহণ করে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। আমরা কেউই ভগবানের বাণীকে সঠিকভাবে গ্রহণ করতে পারছি না, বা অনেকেই মানছি কিন্তু সেটা পালন করছি না। কিন্তু আমরা যখন ঠিক অর্জুনের মতো তার বাণীকে পরম সত্য বলে গ্রহণ করে ভগবানের প্রতিটি আদেশকে শিরোধার্য করে আমাদের জীবন পরিচালিত করতে পারবো, তখনই আমরা শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারবো, এর আগে না। ভগবানের বাণী সম্পূর্ণরূপে দেওয়া আছে ভগবদ্গীতাতে। ভগবদ্গীতাতেই ভগবান বলে দিয়েছেন কি করে আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। তাই আমাদের নিত্যদিন ভগবদ্গীতা অবশ্যই অধ্যয়ন করতে হবে এবং ভগবানের বাণী অনুযায়ী ঠিক অর্জুনের মতো তার বাণীকে আমাদের গ্রহণ করে জীবন পরিচালনা করতে হবে। তবেই আমরা শ্রীকৃষ্ণের চরণ লাভ করতে পারব। হরে কৃষ্ণা, হরি বল।